আমরা তো আর ওই অত সব আগে কি কি বলেছে ওইসবে তো আমরা যাবো না।
না অসুবিধা নেই তো।
এখন আমার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার কাড়ার জোড়া কনফার্ম হয়েছিল সিরকাবাদে একুশে আসিন, এখন ওই সিরকাবাদে আপনি কাড়া লিখবে কি নাই?
হ্যাঁ
নমস্কার, আপনার দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো বাপ্পা সাউন্ড হেসলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি পুনরায় চলে এসেছি আরসা থানার অন্তর্গত হেসলা গ্রামে। তো হেসলা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই লালটু মাহাতোর সাক্ষাতে। তো উনি একটা গতকালকে একটা ওই আপডেট দিয়েছিল, ওই সিঝাড়ি আসরে ওই এক নম্বর কাড়ার সাথে আধার কার্ড জমা করেছে, ওইটা নিয়ে ভিডিওটা করা হয়েছিল। তো ওই ভিডিওটার পরিপ্রেক্ষিতে ওই সিরকাবাদ আসর সিরকাবাদ কমিটিরা ওনারা একটা মানে একটা অন্য ভিডিও মানে পাল্টা জবাব দেয়। তো সেই সেই সম্বন্ধে আর কি আজকে লালটু মাতার সাক্ষাতে আজকে হাজির আছি। তো এখন উনি লালটু মাতো মানে সিঝাডি কাড়া লিখবে না সিরকাবাদ লিখবে, এইটা হচ্ছে মেন উদ্দেশ্য। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানা বলো।
নমস্কার, আমার নাম লালটু মাহাতো, গ্রাম হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া।
হুম
তো আপনি তো আপনার কাড়া তো জোড়া ওই সিরকাবাদ একুশে আশি হয়েছিল হয়েছিল তো আপনার তো ওই জোড়া হওয়া তো সত্ত্বেও তো আপনি তো ওই সিঝাডিয়ে সিঝাডি আসরে এক নম্বরে কাড়ায় আধার কার্ড জমা দিয়েছে।
হ্যাঁ, সিরকাবাদ হয়েছিল। আধার কার্ড জমা দেওয়া হয়েছিল, আমাকে ফোন করে বলেছিল ও সিরকাবাদের কাড়া মালিক যে আমার কাড়া খুঁড়ে হয়ে গেছে, তো তাহলে এখন তো আর করা যাচ্ছে নাই।
হ্যাঁ, হুম হুম হুম
তো বলি ঠিক আছে। তোর আমি উহাকে বললি যে দেখ তাহলে লড়াই হবে কি নাই হবে, তাহলে নাহলে আমি ওই সিজারিতে বলি আধার কার্ড জমা দিব।
হুম হুম তখন উনি কি বলল?
তখন ও বললো যে দেখ তোকে তো আর মানা করবো না, তুই দিতে পারিস।
না না তো ওইখানের কাড়া মালিক সিরকাবাদ কমিটি বা কাড়া মালিক ওনারা কি বলেছে যে লড়াইটা ক্যান্সেল বলে?
না না, ওরা ক্যান্সেল বলে আমাকে বলে নাই, আমাকে ফোন করে বললো যে আমার কাড়া অসুবিধা হয়ে গেছে,
মানে আজ যে মানে ওনার কাড়াটাও বাতিল নাই আর লড়াইয়ের ডেটটাও ওইদিকে সুকুমারে থাক হচপচে হচ্ছে যে।
বাতিল নেই।
হ্যাঁ
ওরা বলা নাই যে কাড়া আমাদের লড়াই বাতিল হোক বলে। আমাকে বললো যে আমার কাড়া অসুবিধা হয়ে গেছে, বলছে ঘুরে হয়ে গেছে। এবার ঘুরে হতো হওয়া মানে তো বুঝছেন এখন।
না তো আপনার কাড়া ওই সিরকাবাদ আসরে জোড়া হয়ে গেছে আর তাও আপনি সিঝাড়ি আসরে আধার কার্ড জমা জমা দিলে সেটা বলছে।
হ্যাঁ, তো আমাকে যখন আমাকে যখন বললো যে আমার কাড়া অসুবিধা হয়েছে, ঘুরে হয়ে গেছে, তখন আমি ওকে জিজ্ঞাসা করলি ঘুরে যে তাহলে আমি তোর কাড়া অসুবিধা ঘুরে হওয়া মানে এখন এক দেড় মাসের ব্যাপার, তা বলি আমি অন্য জায়গায় তাহলে আধার কার্ড দিচ্ছি সিজা দিতে, বলছে দিতে পারিস দেখ, বলছে তোকে তো আর আমি মানা করবো নাই।
হ্যাঁ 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 হুম।
তো সেই হিসাবে আমি ওই সিজা সিজা দিয়ে আধার কার্ড জমা দিয়ে এসেছি।
আর যে আমরা ওই কাল কালকে ওই ভিডিওটা ছাড়া হয়েছে ওইটাতে কোনো সিরকাবাদ নিয়ে বেশি কোনো বলা নাকি, আমাদের সিজাডির ওই যে কাড়া লড়াই আধার কার্ড জমা করেছে ওইটা নিয়ে আমাদের বলা ছিল, থাম্বনেলে বা হেডলাইনে লেখা আছে যে ওইখানে যে পাল্টা জবাব ওইসব কিছু আমার ভিডিও পাবে নাই।
হুম হ্যাঁ হুম
তো ওনার সেই মানে নাম দিয়েছে সেই হিসাবে বলা, একটু একজন একটা কোনো কৈবর্ত ছেলে ওই মানে ডরে বলেছে, ওইটাই যা বলা আছে, না তো কোনো কিছু ওই সিরকাবাদ নিয়ে কিছু নাই। ভিডিওটা আমাদের সম্পূর্ণ ওই সিঝাডি আসরে কেমন লড়াই দেখাবে ওই সম্পর্কেই ছিল।
হুম হ্যাঁ, ওই সম্পর্কে
তো এখন আপনি মানে কাড়া কথা কোন জায়গায় লিখবে এখন?
আমি লিখবো একুশা আশ্বিন সিরকাবাদকে।
সিরকাবাদ, ওই ওই একুশে আশ্বিন সিরকাবাদে মানে এক নম্বর কাড়ার সাথে জোড়া কম, ওইখানে কাড়া মালিকের কি নাম?
হ্যাঁ, সিরকাবাদ লিখবো। হ্যাঁ, এক এক নম্বর কাড়ার সাথে ওখানে মনবোধ গড়াত।
মনমত গোড়া।
হুম
তাহলে ওই এক নম্বর কাড়া মালিক তো মনবোধ গোড়া, তো ওখানে লড়াইয়ের দিনটা হচ্ছে একুশে আশ্বিন, একুশে আশ্বিন।
হ্যাঁ, একুশে আশ্বিন
আর প্রাইসটা কত আছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। তাহলে আপনার আপনার তাহলে কনফার্ম কোনটা?
আর দশ কেজি মাছ।
তাহলে সিরকাবাদে নিয়ে যাবে।
সিরকাবাদকে লিখবো আমি।
আর যদি যদি আপনার তো আধার কার্ড জমা দেওয়া আছে সিঝাডি, হ্যাঁ ওইখানে যে আধার কার্ডটা তুলে মানা করে দেবে কেন?
না, ওইখানে মানা ওইখানে মানা করে দেবো, ওখানে মানা করে দেবো ফোন করে, সিজাটি মানা করে দেবো। হ্যাঁ, এক জায়গায় জোড়া কনফার্ম হয়ে গেছে আমার।
কারণ এক এক জায়গায় জোড়া কনফার্ম হয়েছে হয়েছে তো আমরা তো আর ওই অত সব আগে কি কি বলেছে ওই সবে তো আমরা যাবো না।
না, ওসব না তো।
এখন আমার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার কাড়ার জোড়া কনফার্ম হয়েছিল সিরকাবাদে একুশে আশ্বিন, এখন ওই সিরকাবাদে আপনি কাড়া লিখবে কি নাই?
হ্যাঁ, সিরকাবাদকে লিখবো। হ্যাঁ, আজকে আজকে সকাল
সিরকাবাদকে লিখবে, মানে এটা কনফার্ম, এটা আর মানে পরিবর্তন হবে না, পরিবর্তন হবে।
না, এটা পরিবর্তন হবে না, সিরকাবাদকে লিখবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে সকালেও ওই কাড়া মালিকের সাথে গল্প হয়েছে ফোনে, যে বলছে তাহলে আমি ওকে জিজ্ঞাসা করলি যে তাহলে আমি ওই একুশ দিনে তাহলে সিরকাবাদকে লিখবো।
হ্যাঁ হুম হ্যাঁ
বলি তাহলে ওইখানে আধার কার্ডটা আমি তুলে নিয়েছি।
হুম তাহলে তাহলে আপনার মানে জোড়া কনফার্ম সিরকাবাদে হয়েছিল, ওইখানে কাড়া যাবে আপনার শেষ কথা নাকি?
ঠিক আছে, নিয়ে আসবিস। হ্যাঁ, সিরকাবাদ ওইখানে সিরকাবাদকে আমার কাড়া যাবে।
তাহলে এখন তো আপনার কাড়া জোড়া কনফার্ম হয়ে আছে, তো এখন কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রাখে?
হ্যাঁ, মোটামুটি চলছে এরকম মিডিয়াম।
মোটামুটি চলছে এরকম।
হুম
তো এই কাড়াটা মানে যে কাড়াটা দেখানো হবে, মানে এই কাড়াটা লাগানো কবার হয়েছে?
হুম এটা আমি আমার ঘরে এনে দুবার লাগাইছি। আমি
দুবার লাগাইছে। কোন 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 জায়গায় লাগাইছে?
আমি গ্রামে লাগাইছি আর ওই বিলচারিতে,
বিলচারিতে। মানে ফলাফল কি আছে?
দুই জায়গায় জয়ী আছে আমার কাড়া।
আর তো দু জায়গায় জয়ী আছে, মানে বাইরে প্রাইজ এনেছে, গ্রামও জয়ী আছে।
হ্যাঁ, ও বিলচারি থেকে তেইশ হাজার টাকা পেরে জানা আছে।
তো তো ওই সিরকাবাদ আসরে কতটা ভরসা আছে আপনার কাড়ার?
বর্ষা দেখো কাড়া নিয়ে যাবো আমি, আশা তো লাগছে যে অনেকটা লড়াই দেখাবে।
হ্যাঁ দেখাবে, মানে কাড়া দেখে পালাবে না, দেখে পালাবে যাই হোক লাগিয়ে দিবে, তারপর যা হবে হবে কি যাই হোক।
হ্যাঁ, দেখাবে, আধা ঘন্টার উপরে লড়াই দেখাবে। না, দেখে পালাবে না। হ্যাঁ হ্যাঁ
তো এখন মোটামুটি কাড়ার প্রস্তুতি ঠিকই আছে।
হ্যাঁ, প্রস্তুত ঠিক আছে।
আর তাহলে আপনার শেষ কথা, তাহলে ওই সিরকাবাদ আসর আপনার কাড়া যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, সিরকাবাদ আসলে আমার কাছে যাবে। হুম
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন আরসা থানার অন্তর্গত হেঁসলা গ্রামে ওই লালটু মাহাতোর কাড়া ওই সিরকাবাদ আসরে এক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছিল মনবোধ গোড়াদের সাথে। তো প্রাইজ ছিল একত্রিশ হাজার আর লড়াইয়ের দিন ছিল একুশে আশ্বিন। তো তার সত্ত্বেও ওই লালটুবাবু ওই সিঝাডি ওই সাতাশে আশ্বিন ওই এক নম্বর কাড়া ওই কোরালি কিঙ্কর সাথে আধার কার্ড জমা করেছিল। তো সেটা ওই ওইখানে বলছে ফোন করে তুলে নেবে বলছে, কারণ উনার আগে সিরকাবাদে জোড়া হয়েছিল।
হ্যাঁ, ওইখানে তুলে নেবো।
তো কালকে একটা ভিডিও হয়েছিল, ওইসব খট্টপটঙ্গে আমরা যাচ্ছি নাই। তো লালটু বাবুর কাড়া অবশ্যই সিরকাবাদ আসর একুশে আশ্বিন পৌঁছিবে, আপনারা অবশ্যই ওই মনবোধ গোড়া আর লালটু মাহাতোর কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর লালটু বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
পীড়িত করেছিলি কার হতুকে, ও ভাই রে ভাই, দম যদি তোর নাই খেবুকে, আর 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 পীড়িত করেছিলি কার হুচুকে, ও ভাই রে ভাই, পিলি সাড়ার মতন পিরিত, এ ভাই পিলি সাড়ার মতন পিরিত কছি গোপনে, বারে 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 খেপারে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি সাড়ার মতন পিরিত কছি গোপনে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। বারে বারে। দম যদি তোর নাই খেবুকে, পীড়িত করলি কার হুতুকে, ভাই রে ভাই, সারার মতন করছি পিরিত, কছি গোপনে পীড়িত, কছি গোপনে, কবে বিহা করবি হামকে ভগবান জানে।